নাবালিকা মেয়েকে খুঁজে পেতে হন্যে হয়ে ঘুরছেন অসহায় পিতা। জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র রাতাছড়ার এক নাবালিকা গত কুড়ি ডিসেম্বর বুধবার বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ত্রিং উৎসবে গিয়ে আর ঘরে ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজির পর মেয়েকে কোনো খোঁজ না পেয়ে পরিবারের পক্ষ থেকে মন পাথর ফাঁড়ি থানায় এক লিখিত অভিযোগ দায়ের করে। মঙ্গলবার মেয়ের বাবা সাংবাদিকদের জানান, মহকুমার মনাই পাথর হাদুক পাড়ার কমল নোয়াতিয়ার সঙ্গে জানতে পেরেছি। কদিন আগে ধরে অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাচ্ছি না।
মাইয়া ত্রিং মেলার সময় গত বুধবার বিশ তারিখে যোগাযোগ কেমন হয়েছে আমিও কইতাম পারে না।
কার সঙ্গে?
এই পুরুষের লগে আমি
কোন জায়গা এটা বাড়ি?
এই মনে পাথর এই হাদুক পাড়া।
আচ্ছা, এখন কি হয়েছে?
ছেলের ছেলের নাম হয়েছে অমল নৈতিয়া, আর আমার মেয়ের নাম হয়েছে লিপি দেববর্মা।
বয়স কত?
বয়স হয়েছে সতেরো দশ মাস এগারো মাস ধরো না। এই হুম এই বুধবারে গেছে।
সতেরো বছর এগারো মাস নাকি? আচ্ছা
আমি এই একুশ তারিখ থেকে আমি তোকাইছি, খোঁজ করছে এই পঁচিশ পর্যন্ত অনেক খোঁজ পাই না। অন আমরা গ্রাম হয়েছে বীরচন্দ্র রাতাছড়া, মাইয়া বাপের বাড়ির মাইয়া।
আচ্ছা আচ্ছা।
এই অন প্রশাসনের কাছে আমি দিতে চাই, এই কেমনে আমার মেয়েদের কেমনে খোঁজ করে পাইতে মনে করে আমার পাইতে যেমনি ও।